আপনি কি জানেন কামিজের সাইটে কিভাবে পকেট লাগিয়ে নিতে হয় এই ভিডিওতে আপনাকে শেখাবো নর্মাল কামিজ বা যে কোনো কামিজের সাইটে কিন্তু আপনি খুব সুন্দরভাবে এভাবে একটি পকেট লাগিয়ে নিতে পারেন কামিজটি আমরা এইভাবে রাখবো কামিজের সাইড ফারের যেখানে মার্জিন করব তার দুই থেকে আড়াই ইঞ্চি উপরে আমাদেরকে একটি মার্জিন করতে হবে কি করতে হবে দুই থেকে আড়াই ইঞ্চি উপরে একটি মার্জিন করতে হবে এরপরে পকেটটি আমাদেরকে ছয় থেকে সাড়ে ছয় ইঞ্চি পাশে নিতে হবে যেন আমরা হাতটি ইজিভাবে ডুবাতে পারি এবং বের করতে পারি আমরা এই জন্য কি করব এই মার্জিন থেকে সাড়ে ছয় ইঞ্চি উপরে আবার একটি মার্জিন করব এইভাবে সাড়ে ছয় ইঞ্চিতে মার্জিন করে এই মার্জিনটি ঠিক মাঝখানে একটি ভাগ করে নিতে হবে এইভাবে মাঝখানে মার্জিন করে নেওয়ার পরে বডির মাপ নিয়ে যে মার্জিন করেছি সেই মার্জিন থেকে দেড় ইঞ্চি উপরে এই মাঝখানে আমাদেরকে একটি মার্জিন করতে হবে বডির মাপ থেকে দেড় ইঞ্চি উপরে একটি মার্জিন করতে হবে এবং এই মার্জিন থেকে দেখুন এইভাবে রাউন্ড করে আমাদেরকে এই মার্জিনে আসতে হবে আবার এইখান থেকে রাউন্ড করে এই মার্জিনে যেতে হবে এইভাবে সুন্দর করে রাউন্ড করে মার্জিনটি করে নিতে হবে এখানে কিন্তু দুইটি পার্ট আছে একটি আছে সামনের পার্ট একটি আছে পিছনের পার্ট বডির জন্য আমরা একটি পার্ট এইখান থেকে সরিয়ে রাখবো ওকে এখানে দুইটি পার্ট আছে একটি পার্ট আমি সাইডে সরিয়ে রাখতেছি এখানে পকেটের যে মাপটি দেখিয়েছি কোথাও যদি আপনার বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন অবশ্যই আপনাকে কমেন্টের মাধ্যমে বুঝে দেওয়ার চেষ্টা করব ওকে এখানে আমরা যে কাজটি করব এখন এখানে আমাদেরকে পকেটের জন্য কাপড় নিতে হবে তার আগে এখানে একটি লেস নিতে হবে এই মার্জিন অনুযায়ী আমরা লেসটি এইভাবে রাখবো রেখে এখানে ফার্স্ট টাইম আমাদেরকে নিতে হবে অবশ্যই কামিজের যে ভালো দিক মানে উপরের দিকে যে থাকবে সেই দিকে আমাদেরকে এইভাবে অনুযায়ী ওকে আমি যেভাবে দেখাচ্ছি সেম ভাবে আপনি ট্রাই করবেন তাহলে খুব সহজে আপনি তৈরি করতে পারবেন কামিজের সাইড পকেট এরপর এখানে একটি কাপড় নিয়েছি কাপড়টি পাশে এবং লম্বা মেপে দেখাচ্ছি লম্বা সাড়ে ছ ইঞ্চি নিয়েছি পাশে এখানে আমি সাড়ে সাত ইঞ্চি নিয়েছি এই কাপড়টি এইভাবে ডাবল ভাঁজ করতে হবে এখানে কিন্তু দুইটি পার্ট আছে একটি না একই সাথে দুইটি পার্ট আমাদেরকে নিতে হবে এবং এই সাইড থেকে আমাদেরকে রাউন্ড করে মার্জিন করে নিতে হবে নেওয়ার পর এতটুকু অংশ কাটিং করে নেব এখানে দুইটি পার্ট তাই না একটি পার্ট আমরা সাইডে সরিয়ে রাখবো পার্টটি এইভাবে সাইডে সরিয়ে রাখার পরে এখানে যে পকেটের জন্য কাপড়টি নিয়েছি আমরা লেসটি যেখান থেকে লাগিয়ে নিয়েছি উপর থেকে এভাবে মিল করে রেখে এভাবে উল্টো দিকে নিতে হবে আমরা লেসটি লাগানোর সময় যে সেলাইটি আছে সেই শিলাই থেকে এখন ঘুরিয়ে ঘুরে আমাদেরকে ওই শিলের উপর দিয়ে এখানে আরেকটি শিলাই দিতে হবে আশা করি বডির পার্টি এবং পকেটের পার্টি কিভাবে রেখে এখানে সেলাই করতেছে আপনি বুঝতে পারতেছেন যদি বুঝতে সমস্যা হয় এতটুকু অংশ আবার রিপ্লাই করে দেখুন খুব সহজে আপনি বুঝতে পারবেন লেস লাগানো শিলের উপর দিয়ে এখানে বরাবর এই শিলেকে দিতে হবে দেওয়ার পর স্টার সুতোগুলো কাটিং করে নেবো এবং দুই সুত মার্জিন রেখে এ রাউন্ড করে এইভাবে এইটুকু অংশ কাপড় আমাদের কাটিং করে ফেলে দিতে হবে ওকে এইভাবে ভিতরে অংশটি কুচি কুচি করে আমাদের কাটিং করে নিতে হবে যেন উল্টানোর পরে আমরা ভালো ফিনিশিং পেয়ে থাকি আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন আমার পরবর্তী ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য এইভাবে কাটিং করে নেওয়ার পরে আমরা কি করব দেখুন এইভাবে এই কাপড়টি উল্টিয়ে ভিতরের দিকে নিয়ে আসতে হবে এইভাবে কাপড়টি একেবারে উল্টিয়ে ভিতরের দিকে নিয়ে আসতে হবে আসার পরে আমরা বডির পার্টি উলটিয়ে নিব উল্টিয়ে নেওয়ার পরে এখানে একটি চাপ সেলাই দিতে হবে এইভাবে উল্টিয়ে নেওয়ার পরে লেস্টের কাজ ঘেসে এখানে একটি চাপ সেলাই দিতে হবে আপনি যদি এই ভিডিওটি পরবর্তীতে আবারও দেখতে চান আপনার আইডিতে শেয়ার দিয়ে রাখবেন আপনার সুবিধা অনুযায়ী যে কোনো মুহূর্তে কিন্তু আপনি দেখে নিতে পারবেন এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক ও কমেন্টের মাধ্যমে আপনার মতামতটি জানিয়ে যাবেন আপনার কাছে জাস্ট একটি রিকোয়েস্ট একটি লাইক করবেন একটি কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন এইভাবে চাপ সিলেটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখন আমরা আমাদেরকে যে কাজটি করতে হবে আবারও উল্টিয়ে নিতে হবে উল্টে নেওয়ার পরে পকেটটি তৈরি করার জন্য দুইটি পার্ট তাই না এখন আমরা কি করব নিচের দিকে এবং উপরের দিকে আমাদেরকে মিল করে রাখতে হবে আবারও দেখিয়ে দিচ্ছি আমি এইভাবে এই সাইডে কিন্তু বাড়তি থাকবে এবং উপর এবং এই সাইডে আমাদেরকে মিল করে রেখে এখন জাস্ট এখানে একটি সেলাই দিয়ে দুইটি পার্ট অ্যাটাচ করে নিতে হবে এইভাবে সেলাই করে অ্যাটাচ করে নেওয়ার পরে কিন্তু আপনি সাইডে অবশ্যই একটি লক সেলাই করে নেবেন আমি জাস্ট এখানে সেলাই দিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি তো এইভাবে দুইটি পার্ট মিল করে রেখে সম্পূর্ণ অংশটি আমাদের এই ভিডিওটি যদি আপনি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও গুলো নিয়মিত দেখার জন্য দর্জি কাজ নিয়ে যদি আপনার কোথাও কোনো সমস্যা থেকে অবশ্যই সেই বিষয়ে কমেন্ট করবেন কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে সেই ভিডিওটির কথা বলবেন অবশ্যই সেই ভিডিওটি দেওয়ার চেষ্টা করব এখন আমরা কি করব আর মহল থেকে এইভাবে দুইটি বডির পার্ট মিল করে রেখে বোর্ডের সাইটের যে শিলের মার্জিন আছে তাই না আমরা স্বাভাবিকভাবে সেই সেলাইটি দিয়ে দিব আমরা এতটুকু অংশ মিল করে বরাবর সেলাই দিব এবং আগে যে আমরা বডির পার্টগুলো কাটিং করেছি সেই পার্ট অনুযায়ী মিল করে আমাদেরকে বরাবর সেলাইটি দিতে হবে এবং কামিজের সাইড ফ্রা আছে সেখানে এসে সেলাইটি আমাদেরকে ঠেকিয়ে দিতে হবে পকেটের কাপড়টি কিন্তু একটু বাড়তি দেখা যাচ্ছে অতটুকু আমাদেরকে কাটিং করে নিতে হবে এইভাবে একটি কামিজের সাইডে আমাদেরকে পকেট তৈরি করতে হবে এই পকেট দিয়ে কোনো কাস্টমারকে যদি আপনি একটি কামিজ তৈরি করে দিতে পারেন সেই কিন্তু আপনার কাজের অনেক প্রশংসা করবে এবং আপনার কাজ সে অনেক পছন্দ করবে বর্তমান কামিজের সাইডে পকেট এটা কিন্তু ট্রেন্ডিং এ চলছে কাস্টমারের জন্য বা আপনার জন্য আপনি তৈরি করে নিতে পারেন এইভাবে সুন্দর ডিজাইন করে ওকে আমি দেখিয়ে দিচ্ছি পকেটটি কত সুন্দর দেখা যাচ্ছে আমি চাই আমার যারা অডিয়েন্স যারা আমার কাছ থেকে কাজ শিখতেছে তাদেরকে সময় নতুন কিছু উপহার দেওয়ার আমি চেষ্টা করি এই অবস্থায় কিন্তু তৈরি কমপ্লিট হয়ে গেছে সাইড আমাদের সাধারণ ভাবেই করে নিতে হবে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন আপনি নিজে দেখতে চাইলে আইডি তে শেয়ার দিয়ে রাখবেন লাইক কমেন্টের মাধ্যমে আপনার মতামতি জানাবেন কোন ভিডিওর প্রয়োজন হলে সেই ভিডিওটির নাম লিখে কমেন্ট করবেন অবশ্যই আমি সেই ভিডিওটি দেওয়ার চেষ্টা করব দেখুন আমি পকেট তৈরি করে কলম টাকা পয়সা যা মোবাইল কিছু আছে আপনি ইচ্ছে মতো রাখতে পারেন ভালো থাকবেন সুস্থ থাকবেন নিজের প্রতি খেয়াল রাখবেন